বর্ষাকালে বাতাসে আর্দ্রতা বেশি থাকায় এবং সবসময় বৃষ্টির কারণে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের সংক্রমণ বেশি হয়। এই সময় জ্বর, সর্দি, কাশি যেমন আমাদের ভোগায়, তেমনি ত্বকের বিভিন্ন সমস্যা, নখের গোড়ায় সংক্রমণের মতো সমস্যাও দেখা যায়। বর্ষাকালের ত্বকের বিভিন্ন সমস্যার মধ্যে কমন একটা সমস্যা হলো হাত পায়ের ফাঙ্গাল ইনফেকশন বা হাত পায়ে হেজে যাওয়া। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন milan bangla homoeo tips. এই ভিডিওতে আমি হাত পায়ের ফাঙ্গাল ইনফেকশন বা হাজা রোগ নিয়ে আলোচনা করেছি। হাজা কি, এটা কাদের বেশি হয়, এর লক্ষণ, হাত পা হেজে ঘা হয়ে গেলে কি কি হোমিও ওষুধ ভালো কাজ করবে এবং এই সমস্যা প্রতিরোধে কি কি ঘরোয়া উপায় মেনে চলবেন, এই সব কিছু জানতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বিভিন্ন জীবাণুর বৃদ্ধি ও সংক্রমণের আদর্শ সময় হলো বর্ষাকাল। ফাঙ্গাস বা ছত্রাকের গ্রোথের অনুকূল পরিবেশ হলো দেহের ত্বক ভিজে থাকা এবং বাতাসে আর্দ্রতা বেশি থাকা। বর্ষাকালে যেহেতু দিনের বেশিরভাগ সময় দেহের ত্বক, বিশেষ করে হাত ও পায়ের আঙুল ভিজে থাকে, তাই এই সময় ফাঙ্গাল ইনফেকশন বেশি হয়। এই ফাঙ্গাসের সংক্রমণের ফলে হাত পা, বিশেষ করে হাত ও পায়ের আঙুলের ফাঁক হেজে যায়। একে ডাক্তারি পরিভাষায় টিনিয়া পেডিস বলে। বর্ষাকালে বৃষ্টির জলে বা রাস্তার জমা নোংরা জলে পা ভিজে গেলে সঙ্গে সঙ্গে তা ধুয়ে ফেলা বা মুছে ফেলা সম্ভব হয় না, তাই এই সময় সহজেই ত্বকে ফাঙ্গাল ইনফেকশন হয়। বিশেষ করে যাদের ত্বক সেন্সিটিভ বা যাদের ইমিউনিটি পাওয়ার কম, তাদের ত্বকে ফাঙ্গাল ইনফেকশন বারে বারে হতে দেখা যায়। ফাঙ্গাল ইনফেকশন শরীরের যে কোনো জায়গায় হতে পারে, তবে হাজার মতো সমস্যা হাত ও পায়ের আঙুলের ফাঁকে বেশি হয়। হাজার সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে গেলে সংক্রমণ হাতের তালু, পায়ের তলা বা নখের গোড়ায় ছড়িয়ে পড়ে। হাজার রোগ কিন্তু ছোঁয়াচে। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে তার ব্যবহার করা জিনিস ব্যবহার করলে সংক্রমণ অন্যজনের মধ্যে ছড়িয়ে পড়ে। আপনি যদি দেহের ত্বক শুকনো রাখতে পারেন তাহলে আপনার হাত পায়ে হাজা হওয়ার সম্ভাবনা কমে যাবে। বর্ষাকালে আর একটা কমন সমস্যা হলো নখকুনি। যদি আপনার নখকুনির সমস্যা থাকে তাহলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। শুধু বর্ষাকালেই নয়, বছরের যে কোনো সময় হাজা হতে পারে। যারা জল বেশি ঘাটেন তাদের হাজাগা বেশি হয়। যেমন মহিলাদের বাড়ির কাজ করার জন্য সব সময় জল ঘাঁটতে হয়। আবার যারা চাষের কাজ করেন, লন্ড্রিতে কাজ করেন বা যারা রাজমিস্ত্রির কাজ করেন তাদের সব সময় জল ঘাঁটতে হয়, তাই তাদের হাত পা সবসময় ভিজে থাকায় হাজার মতো সমস্যা বেশি হয়। তাছাড়া যাদের হাত বা পায়ের তলায় ঘাম বেশি হয়, যারা খালি পায়ে হাঁটাহাঁটি করেন, টাইট জুতো পরেন, সব সময় মোজা পরে থাকেন বা যারা প্রতিদিন একই মোজা পরে থাকেন, যারা ডায়াবেটিসে ভুগছেন বা যারা স্টেরয়েড জাতীয় ওষুধ দীর্ঘদিন ধরে খান তাদের হাজার মতো ফাঙ্গাল ইনফেকশান বারে বারে হতে দেখা যায়। হাজা হলে প্রথমে হাত বা পায়ের আঙুলের ফাঁকে সাদা রঙের প্রদাহ হয়, তারপর সেটা লাল ঘায়ের মতো হয়ে যায়। এতে যন্ত্রণা হয় এবং টাটিয়ে থাকে। হাঁটাচলা করতে বা কাজকর্ম করতে খুবই কষ্ট হয়। কখনো কখনো হাজায় চুলকায়, জ্বালা করে এবং রস ঝরে। হাজায় সেকেন্ডারি ইনফেকশান হয়ে গেলে ব্যথা, জ্বালা যন্ত্রণা বেড়ে যায় এবং এই সংক্রমণ হাতের তালু, পায়ের তলায় ও নখের গোড়ায় ছড়িয়ে পড়ে। হোমিওপ্যাথিতে হাজা রোগের চিকিৎসায় ভালো ভালো ওষুধ আছে। যদি সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করতে পারেন তাহলে মাত্র দুদিনের মধ্যেই এই রোগ কমে যাবে। প্রথম ওষুধ হলো অ্যাগারিকাস মাস্কারিয়াস থার্টি। যদি হাজায় আক্রান্ত স্থান লাল হয়ে ফুলে থাকে, চুলকায় ও জ্বালা করে তাহলে এই ওষুধ উপযোগী হয়। এর পরের ওষুধ হলো হিপার সালফার থার্টি। ওষুধের লক্ষণে দেখা যায় হাত বা পায়ের আঙুলের ফাঁক হেজে ঘায়ের মতো হয়ে থাকে, আক্রান্ত স্থান খুব স্পর্শকাতর হয়, এতে হাত ছোঁয়ানো যায় না, হাঁটাচলা করতে গেলে রোগীর প্রচণ্ড ব্যথা হয়। ওষুধের বিশেষ লক্ষণ হলো হাজায় ঠান্ডা জল লাগালে ব্যথা ও টাটানি বেড়ে যায়, গরম সেক দিলে ব্যথার উপশম হয়। নেক্সট ওষুধ হলো নাইট্রিক অ্যাসিড থার্টি। যে যে লক্ষণ দেখে এই ওষুধটা প্রয়োগ করবেন সেগুলো হলো হাজায় ক্ষত গভীর হয়, এতে কাঁটা ফোঁটার মতো ব্যথা হয়, কখনো হাজা থেকে রক্ত বেরোয়, আবার কখনো হাজা থেকে দুর্গন্ধযুক্ত রস বা পুঁজ বেরোয়। হাজার কষ্ট রাতে, ঠান্ডায় এবং স্পর্শ করলে বেড়ে যায়। ওষুধের বিশেষ লক্ষণ হলো হাজায় ঠান্ডা জল লাগালে ব্যথা বেড়ে যায়, কিন্তু গরম সেক দিলে ব্যথার উপশম হয় না। এর পরের ওষুধ হলো নেট্রামসালফ থার্টি। অতিরিক্ত জল ঘাঁটার কারণে বা যাদের বর্ষাকাল এলেই হাত পা হেজে যায় তাদের জন্য নেট্রামসাল উপযোগী। ওষুধের হাজা চুলকায়, জ্বালা করে এবং ফুলে থাকে। হাজা ঘায়ের গুরুত্বপূর্ণ একটা ওষুধ হলো সাইলেসিয়া থার্টি। শুধু বর্ষাকালেই নয়, বছরের যে কোনো সময় হাত পায়ের আঙুল হেজে গেলে এই ওষুধ প্রয়োগ করা যায়। ওষুধের হাজা কাঁচা ঘায়ের মতো হয়ে থাকে এবং প্রচণ্ড ক্ষতযুক্ত হয়ে থাকে। আক্রান্ত আঙুল থেকে ব্যথা অনেকটা জায়গা পর্যন্ত ছড়িয়ে পড়ে। যাদের হাত বা পায়ের তলায় খুব ঘাম হয় এবং ঘামের দুর্গন্ধ ছাড়ে তাদের হাজা হলে সাইলেসিয়া চমৎকার কাজ করে। ওষুধের হাজার কষ্ট ঠান্ডা জল লাগালে বেড়ে যায়, গরম সেক দিলে কষ্টের উপশম হয়। হাজায় সেকেন্ডারি ইনফেকশন হয়ে সংক্রমণ হাতের তালু, পায়ের তলায় বা নখের গোড়ায় ছড়িয়ে পড়লে আক্রান্ত স্থান থেকে রস বা পুঁজ বের হলে এবং সেলুলাইটিস হয়ে আক্রান্ত স্থান যদি খুব ফুলে যায় তাহলে সাইলেসিয়া খুব ভালো কাজ করে।
নেক্সট ওষুধ হলো সালফার থার্টি। হাত পায়ের হাজায় যদি চুলকানি বেশি হয়, জ্বালা করে, খুব যন্ত্রণা হয় এবং আক্রান্ত স্থান খুব লাল হয়ে থাকে, তাহলে সালফার ভালো কাজ করে। হাজার চুলকানি ও জ্বালা রাতে বিছানার গরমে এবং জল লাগালে বেড়ে যায়। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো থুজা থার্টি। যাদের ইমিউনিটি পাওয়ার কম এবং বারে বারে হাত পায়ে ফাঙ্গাল ইনফেকশন হয় তাদের জন্য থুজা উপযোগী। ওষুধের লক্ষণে দেখা যায় হাজা কোনোভাবেই একেবারে ভালো হয় না, আঙুলের ফাঁক ডিপ হয়ে ফেটে থাকে, এতে জল লাগলে বা নোংরা ঢুকে গেলে আক্রান্ত স্থান ফুলে যায়, টাটিয়ে ওঠে এবং জ্বালা করে। এবার এই ওষুধগুলো কীভাবে সেবন করতে হবে সে সম্পর্কে জানাবো। নির্বাচিত ওষুধ সকাল দুপুর রাত তিনবার করে সাত দিন খেয়ে পরের সাত দিন ওষুধ বন্ধ রেখে আবার সাত দিন খেতে হবে। যখন ওষুধ খাবেন তখন দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। তবে সালফার থার্টি নির্বাচিত হলে তিন দিন ছাড়া একদিন খাবেন, সকাল দুপুর রাত তিনবার খাবেন। এভাবে দশ দিন এই ওষুধটা সেবন করবেন। ওষুধ খাওয়ার সাথে সাথে দিনে দুবার করে ক্যালেন্ডুলা মাদার ও ইচিনেসিয়া মাদার মিশিয়ে তুলোয় নিয়ে আক্রান্ত স্থানে লাগালে হাজা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ওষুধ যখন লাগাবেন তখন আক্রান্ত স্থান শুকনো করে নিয়ে তারপর ওষুধ লাগাবেন। শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে কিছু ঘরোয়া উপায় অবশ্যই মেনে চলতে হবে। যেমন হাত ও পায়ের হাইজিন মেনটেন করতে হবে, হাত ও পায়ের আঙুলের ফাঁক যেন ভিজে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, হাত পা সবসময় শুকনো রাখতে হবে, টাইট জুতো পরবেন না, একই মোজা প্রতিদিন ব্যবহার করবেন না, খালি পায়ে হাঁটাহাঁটি করবেন না, সংক্রামিত ব্যক্তির ব্যবহার করা জিনিস ব্যবহার করবেন না। যাদের ডায়াবেটিস আছে তাদের হাত পা হেজে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।